অধ্যায় ১, সেলিং-এর মনস্তত্ত্ব, সফল বিক্রেতার মনে যা চলে।
তুমি কি জানো, আমাদের ভেতরে এমন একটা শক্তি আছে যেটা ঠিকভাবে কাজে লাগাতে পারলে আমরা নিজের কল্পনার চেয়েও অনেক বড় কিছু হয়ে উঠতে পারি? একদম।
আমার মনে পড়ে নেপোলিয়ন হিল বলেছিলেন, আপনার যতটুকু ধারণা আছে আপনি কি করতে পারবেন, আপনি তার থেকেও অনেক বেশি করতে পারেন যদি মন থেকে বিশ্বাস করেন।
সেলিংয়ে সবচেয়ে আগে দরকার নিজের উপর বিশ্বাস। ব্রায়ান ট্রেসিও বলেছিলেন, বিক্রয় একটা মনস্তাত্ত্বিক খেলা, তুমি যতটা আত্মবিশ্বাসী হবে ততটা সফল হবে।
অনেকেই ভাবে যে আমি তো ভালো সেল করতে পারি না, আমি তো একটু লাজুক, না হলে এত দামি প্রোডাক্ট আমি কিভাবে বিক্রি করব?
এই সব ছোট ছোট বিশ্বাস আসলে আমাদের পেছনে টেনে ধরে। ধরো কেউ যদি মনে করে আমি শুধু মধ্যবিত্ত কাস্টমারের জন্য প্রোডাক্ট বিক্রি করতে পারি, তাহলে বড় কাস্টমার এলে আতঙ্কিত হয়ে যাবে, আর হয়তো সেই কাস্টমারও হারিয়ে ফেলবে।
ব্রায়ান ট্রেসির একটা কথা আমার খুব মনে ধরে, আপনি যত টাকা আয় করেন সেটা নির্ভর করে আপনি মনে মনে নিজেকে কত টাকার মানুষ ভাবেন। মানে নিজের সম্পর্কে যেমন বিশ্বাস, সাফল্য সেরকমই আসে।
এই বিশ্বাস বদলাতে গেলে দরকার পজিটিভ অ্যাফার্মেশন। প্রতিদিন নিজেকে বলো, আমি ভালো সেল করতে পারি, আমি দামি প্রোডাক্টও বিক্রি করতে পারি, আমি একজন পেশাদার বিক্রেতা।
একটা মজার ব্যাপার শেয়ার করি। আমি আমার এক বন্ধুকে বলি, প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে অন্তত 10 বার বলো I like myself. শুনলে হাসবে, কিন্তু ওর আত্মবিশ্বাস আসলেই বদলে গেছে।
বিজ্ঞানও বলে এই ছোট ছোট কথাগুলোই মস্তিষ্কে নতুন চিন্তার সিগন্যাল পাঠায়। দেখো, কিছুদিন পরে নিজের মধ্যে একদম অন্যরকম অনুভব করবে।
অনেকে ভাবে সেলস মানে প্রোডাক্ট, অফার, স্ক্রিপ্ট, কিন্তু আসলে তো sales success is 80% psychology, 20% technique, তাই না?
একদম। তুমি যদি নিজের ভেতরে সংশয় বা ভয় রাখো, তাহলে শত চেষ্টা করলেও তেমন ফল পাবা না। আমাদের মনের ভেতরে যে সাবকনশিয়াস মাইন্ড, ওটাই তো সবকিছু গাইড করে। তুমি যদি কল্পনা করো আমি একজন সফল বিক্রেতা, তাহলে মস্তিষ্ক তোমাকে সেইভাবেই গড়ে তুলবে।
তাহলে ধরো আমি যদি প্রতিদিন কল্পনা করি আমি বড় কোনো কোম্পানিতে প্রেজেন্টেশন দিচ্ছি, তাহলে কি সত্যি সত্যি একদিন সে সুযোগ আসবে?
অবশ্যই আসবে। আর তখন তুমি আগে থেকে একদম প্রস্তুত থাকবে, তোমার মন তোমাকে তৈরি করে রেখেছে।
তাহলে আমাদের করণীয় কি?
তিনটে সোজা কাজ। প্রথমত, প্রতিদিন আয়নায় দাঁড়িয়ে বলো, আমি পারি, আমি বিক্রি করতে ভালোবাসি। দ্বিতীয়ত, একটা নোটবুকে লিখে ফেলো তুমি কী ধরনের কাস্টমার চাও, কত টাকার প্রোডাক্ট বিক্রি করতে চাও, কেমন বিজনেস চাও। আর তৃতীয়ত, 21 দিন ধরে প্রতিদিন সকালে ও রাতে কল্পনা করো তুমি সফলভাবে সেল করছো, কাস্টমার খুশি, তুমি আত্মবিশ্বাসী।
<laughs> এই চ্যালেঞ্জটা তো দারুণ! আমি আজ থেকেই শুরু করছি। তুমি তো অবশ্যই করবে, তাই তো?
নিশ্চিতভাবেই। চলো নিজের মনটা আগে বদলাই, দেখবে সেলিং আপনা আপনি বদলে যাবে।
তাহলে আর দেরি কেন? চলো আজ থেকেই শুরু করি।